হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে পড়াইখালী মাঠের টান টান উত্তেজনার দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে দাপনাজোর বনাম কাটোরার এই ম্যাচে এক নাটকীয় শেষ মিনিটের গোলে খেলা পৌঁছায় ট্রাইবেকার বা পেনাল্টি শুটআউটে। এখনই দেখাবো ফুল পেনাল্টি শুটআউটের ভিডিও। রেফারি প্রথমে দুই দলের অধিনায়ককে টস করে কে আগে মারবে নির্ধারণ করতে দিল। এরপরেই শুরু হয়ে যায় এই ট্রাইবেকার। নিশাদ ভাই এবং শিবলি ভাইকে নাকি দেখায় না, তার জন্য অভিযোগ এসেছে, তাই তাদের আজকে ব্লগে দেখিয়েই দিলাম।
এক গোলার রিফাত কাটোরার পক্ষে
এই মুহূর্তে শট নিতে যাচ্ছে রিফাত, দেখা যাক কি হয়। গোল! এই মুহূর্তে শট নিতে যাচ্ছে রাব্বি
সম্ভবত একটা
দাপনাজোরের হয়ে
আজকের খেলা কিন্তু খুবই নাটকীয়।
ইমন
এবং গোল,
টাঙ্গাইলের একটা জনপ্রিয় ফুটবলার এই সুরঞ্জন।
শট আসছে সুরঞ্জন বর্মন, সেই শট কাটোরার গোল।
গোল! বুলেট গতির শট,
দর্শকরা কিন্তু ধন্যবাদ পেতেই পারে।
দুই এক স্কোর লাইন, দুই এক গোল গোল গোল।
দুই দুই গোল,
দুই দুই রানা মাঝ মাঠের এই প্রাণ ভোমরা,
গোল!
এত সুন্দর সফল একটা আয়োজন।
ও সেভ! এই মুহূর্তে শট করতে যাচ্ছে নোলক,
ম্যাজিক্যাল কিছু করতে হবে কিন্তু।
গতির শট হবে, দেখা যাক।
কাটোরার পক্ষে
ও
স্কোর লাইন কিন্তু হচ্ছে আপনার দুই দুই একটা চলছে উভয় দলে।
হাই ভোল্টেজ শট হওয়ার কারণে বলটি একটুর জন্য বাহির দিয়ে চলে গেছে।
আগে যদি আপনারা বল দেখলেন যে আসলে খুবই গতিতে যাওয়ার কারণে ক্যামেরা দেখতেছি
স্কোর লাইন একটি করে মিস দুই দলেরই।
গোল মিস হয়েছে।
গোল! এই মুহূর্তে শট করতে যাচ্ছে অনেক কাটোরার হয়ে।
আবার কিন্তু জমে উঠেছে লড়াই। অনেক ঘোষ দলীয় অধিনায়ক,
অনেক শট, দলীয় ক্যাপ্টেন কাটোরা।
গোল,
লাস্ট কিক, এই কিকটি যদি হচ্ছে গোলকিপার আটকে দিতে পারে তাহলেই কিন্তু কাটোরার জয় হবে, আর না নয়তো আবারও শট হবে। গোল গোল গোল।
গোল,
খেলা কিন্তু জমে
মনির মনির টাঙ্গাইলের সিয়াম সিয়াম গোলকিপার
সেভ! দেখা যাক এই মুহূর্তে লাস্ট কিক, সেভ! নাটকীয় খেলা, নাটকীয়।
উঠেছে। কি হয়
গোলকিপার গোলকিপার শট হবে। ও সেভ! পরপর দুইটা সেভ সিয়ামের। এই মুহূর্তে শট নিতে যাচ্ছে দাপনাজোরের দলীয় অধিনায়ক জনি। গোল!
অবশেষে উইন দাপনাজোর। দাপনাজোর, দাপনাজোর, দাপনাজোর।